গত 26শে সেপ্টেম্বর 2025 ইংরেজিতে আসামের মুখ্য নির্বাচনী আধিকারিক, that is Chief Electoral Officer Assam, আসামের বিশেষ ভোটার তালিকার সংশোধন নিয়ে একটি প্রেস বার্তা জারি করেন, যা আমরা সকলেই জানি যে আসামে অতি শীঘ্রই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হতে যাচ্ছে, যাকে ইংরেজিতে বলা হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। এ নিয়ে আসামের মুখ্য নির্বাচনী আধিকারিক একটি প্রেস বার্তা জারি করেন। কি সেই প্রেস বার্তা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রেস বার্তা, এটি না জানলে আপনি মিস করবেন। তাহলে এই প্রেস বার্তাটি ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব এবং ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। এই বিষয়টি শুরু করার আগে একটি কথা আপনাদের সকলের জানা উচিত যে 2005 সালের ভোটার তালিকায় আপনার বা আপনার পরিবারের নাম ছিল কি না, সেটা কি জানেন? যদি না জানেন, তাহলে বড় সমস্যায় পড়তে পারেন আপনি আসন্ন 2025 সালের নির্বাচনের আগে। কারণ Assam Election Commission এখন 2005 সালের ডাটা যাচাই করছে। একটু ভেবে দেখুন তো, হয়তো আপনার পরিবারের কারো নাম বাদ পড়ে গেছে বা ডুপ্লিকেট নামের কারণে ভবিষ্যতে জটিলতা হতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি ঘরে বসে যাচাই করতে পারেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি কিছু সিক্রেট টিপস শেয়ার করব যা সাধারণ মানুষ জানেন না। 26 সেপ্টেম্বর 2025-এ আসামের চিফ ইলেকটোরাল অফিসার, CEO এর অফিস থেকে একটি বড় ঘোষণা এসেছে। এই ঘোষণা অনুযায়ী 2005 সালের নির্বাচনী ভোটার তালিকার তথ্য আবার যাচাই করা হবে। কথাটি ভালোভাবে ফলো করবেন যে 2005 সালের নির্বাচনী ভোটার তালিকার তথ্য আবার যাচাই করা হবে। এটা কেন এত গুরুত্বপূর্ণ? অনেক মানুষ 2005 সালে ভোটার ছিলেন, কিন্তু এখন তাদের নাম বিভিন্ন কারণে হারিয়ে গেছে বা সঠিকভাবে রেকর্ড হয়নি। অনেক ডুপ্লিকেট এন্ট্রি বা ভুল তথ্য রয়ে গেছে, যা 2025 সালের নির্বাচনের আগে ঠিক করা দরকার। এর মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে, যা ভবিষ্যতের নির্বাচনকে নির্ভুল করবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ আইনসম্মত এবং Election Commission of India এর তত্ত্বাবধানে হচ্ছে। সুতরাং ভয় পাওয়ার কিছুই নেই, এটি শুধু যাচাই করার একটি ব্যবস্থা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন 2005 সালই বেছে নেওয়া হলো? এর কারণ হলো, 2005 সালের ভোটার তালিকা হলো সবচেয়ে পুরনো এবং নির্ভরযোগ্য ডাটা, যা তখনকার সমস্ত নির্বাচনী এলাকা অনুযায়ী তৈরি হয়েছিল। এটি আজকের ভোটার তালিকার ভিত্তি হিসাবেও ধরা হয়। তাই 2025 সালের নির্বাচনের আগে সেই পুরনো রেকর্ড যাচাই করা খুবই জরুরি।
এখন চলুন আমরা দেখি যে কি সেই প্রেস বার্তা যা CEO Assam বা চিফ ইলেকটোরাল অফিসার আসামের অফিস থেকে প্রকাশিত হয়েছিল। তাহলে সেই বিজ্ঞপ্তিতে বা প্রেস বার্তাতে কি ডাইরেকশন দেওয়া আছে সেটি আমরা একে একে দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। চলুন শুরু করি। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সেটি হলো চিফ ইলেকটোরাল অফিসার আসাম এর অফিস থেকে প্রকাশিত হওয়া একটি প্রেস বার্তা। এইটির হেডিং দেখুন, Office of the Chief Electoral Officer Assam, fourth floor, C Block, Janata Bhavan, Dispur, Guwahati 6। Phone নম্বরও এখানে দেওয়া আছে 18003451947। ইমেইলে দেওয়া আছে, ওয়েবসাইটে দেওয়া আছে। আর ডান দিকের কর্নারে দেখুন ডেট দেওয়া আছে 26 সেপ্টেম্বর 2025। তাহলে প্রেস বার্তায় কি লেখা আছে দেখুন। এই প্রেস বার্তায় লেখা হয়েছে, অসমের মুখ্য নির্বাচনী আধিকারিকের ব্র্যাকেটের মধ্যে CEO কার্যালয় আজ, that is 2025 ইংরাজির 26শে সেপ্টেম্বর 2005 সালের, কথাটি ভালোভাবে ফলো করবেন, মনে রাখবেন, 2005 সালের নির্বাচনী তালিকার নিবিড় সংশোধন থেকে নির্বাচনী বিবরণ অনুসন্ধান ও পুনরুদ্ধারের সুবিধা প্রদানের জন্য একটি বিশেষ ডিজিটাল পোর্টাল চালু হয়েছে। এই নির্দিষ্ট অনুসন্ধান প্রক্রিয়াটি বিশেষভাবে নির্বাচকদের সহায়তা করার জন্য এবং 2005 সালের তাদের নির্বাচনী বিবরণ পুনরুদ্ধার করার জন্য তৈরি করা হয়েছে। অনুসন্ধানের জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। এই যে আমি আগে বলেছিলাম যে 2005 সালের ভোটার লিস্টে থাকা ডাটা যাচাই করতে হবে বা পুনরুদ্ধার করতে হবে। তো সেই প্রসেস করতে হলে কি করতে হবে? 1 নম্বর ডাইরেকশনে দেওয়া আছে নিম্নলিখিত লিঙ্কে যান। লিঙ্কটি কি? আপনারা যে কোনো মোবাইলের বা কম্পিউটার দোকানে গিয়ে বা আপনার নিজের মোবাইলেও দেখতে পারবেন। গুগল ক্রোমের মাধ্যমে বা যে কোনো ব্রাউজার ওপেন করে লিখতে হবে https://er2005.assam.government.in/। এই যে লেখা আমার স্ক্রিনের মধ্যে দেখা আছে সেটি টাইপ করতে হবে। এইটি টাইপ করার পর একটি নতুন পেজ ওপেন হবে এবং সেই পেজে আপনাকে আপনার নিজস্ব জেলা সিলেক্ট করার জন্য বলবে। 2005 সাল অনুযায়ী আপনার যে জেলা ছিল সেই জেলা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বিধানসভা কেন্দ্রের 2005 সাল অনুযায়ী, মানে 2005 সালে আপনার যে বিধানসভা কেন্দ্র ছিল বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ছিল, সেই কেন্দ্রের নাম 2005 সালের রেকর্ড অনুযায়ী এবং তার সীমানা অনুসারে অন্তর্ভুক্ত করতে হবে।
তারপর 4 নম্বর স্টেপে হচ্ছে নির্বাচকের নাম। দয়া করে আপনার সম্পূর্ণ নাম সন্নিবিষ্ট করুন। আপনি এই ক্ষেত্রে আপনার প্রথম নাম দিয়েও অনুসন্ধান করতে পারেন। যদি একই নামে একাধিক নির্বাচক থাকে, তবে আপনি একাধিক অনুসন্ধান ফলাফল দেখতে পাবেন। তারপর হচ্ছে আত্মীয়ের নাম। যদি আপনি আপনার নাম দিয়ে খুঁজে না পান, তবে আপনি আপনার আত্মীয়ের সম্পূর্ণ নাম প্রথম নাম দিয়ে অনুসন্ধান করতে পারেন। তো 6 নম্বর অপশনে কি বলেছে? দয়া করে নোট করুন, গুরুত্বপূর্ণভাবে নামের বানান অবশ্যই 2005 সালের নির্বাচনী তালিকার রেকর্ড করা বানানের সাথে হুবহু মিলতে হবে। এই কথাটি ভালোভাবে মনে রাখবেন যে 2005 সালের নির্বাচনী তালিকায় যেভাবে নাম রেকর্ড করা ছিল বা আছে, সেই রেকর্ডের বানানের সাথে হুবহু মিলতে হবে। বানানে কোনো বিচ্যুতি হলে কোনো মিল পাওয়া যায়নি ফলাফল দেখাবে। প্রাথমিক অনুসন্ধান ব্যর্থ হলে ব্যবহারকারীদের সমস্ত সম্ভাব্য বানানের ভিন্নতা পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। দয়া করে নামের বানান পরীক্ষা করুন, শুধুমাত্র প্রথম কয়েকটি অক্ষর ব্যবহার করে চেষ্টা করুন অথবা কোনো স্বাক্ষর মুছে ফেলুন, সরি, কোনো অক্ষর মুছে ফেলুন। যদি আপনি তবুও আপনার নাম খুঁজে না পান, তবে আপনি CEO ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক https://ceoassam.nic.in/eroll_2005/er2005.html থেকে আপনার পোলিং স্টেশনের সম্পূর্ণ ভোটার তালিকা ডাউনলোড করতে পারেন অথবা সহায়তার জন্য আপনার Booth Level Officer, that is BLO এর সাথে সরাসরি যোগাযোগ করুন। After the end of the video, I want to add a disclaimer that this video is purely informational based on the official press release from the CEO Assam official dated 26 September 2025. I am not associated with the Election Commission and do not add or remove any voter names. For official updates, always visit https://ceoassam.nic.in. এখন আপনার নাম যাচাই করুন এবং আপনার পরিবারের সবার নাম চেক করুন। এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই সময় মতো প্রস্তুত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার channel AD Knowledge and Prep Zone, যেখানে আমি সবসময় আপনাকে দিতে চাচ্ছি আসল তথ্য এবং সঠিক তথ্য। So thank you for watching my video. Have a nice day.